গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আজকে হচ্ছে রবিবার, আর ঘুম থেকে উঠেছি পাক্কা এক ঘন্টা আগে, আর এক ঘন্টাই আমার সব কাজ রেডি। কারণ ঘুম থেকে উঠার পরেই দেখলাম কতটা বাজে, তো ওই পাশের বাড়ির মেশো এসে ডেকেছে দেখেই ঘুমটা ভেঙেছে। শুভজিৎকে ডেকে দিলাম, ওরা পড়তে গেল নতুন একটা মাস্টারমশাইয়ের কাছে। আজকে প্রথম ট্রায়াল আর কি, দেখতে গেল যে কী কী সাবজেক্ট পড়াবে, কত টাকা নেবে। পড়তে বেরিয়ে গেছে না খেয়ে, বললাম একটু চা করে যা, তো আমার তো তখন ব্রাশ করা হয়নি, ওর জন্য চা করলো না, না খেয়ে চলে গেছে। আর এক ঘন্টা পরেই বরমশাই এলো, পড়াতে গেছে, ও ছটায় পড়াতে যায়। তারপরে চা করলাম, ওই মেশোও ছিল, মেশোর সঙ্গে চাটা খেয়ে, চা আর বেল খেয়ে বেরিয়ে গেল বাজারে। বাজারে না, ওর পাটা ভীষণ ফুলেছে, তা সে পায়ের ওষুধ আনতে গেল। তো বেল তো আমরা কেউ খায় না, তো অর্ধেকটা এখনও রয়ে গেল। শুভজিৎও খায় না, আমিও খাই না, আমার ভালোও লাগে না। চা বিস্কুট দিলাম, আগে বেল খেলো, খেয়ে দিয়ে বাজারের দিকে রওনা দিল। আর তোমরা তো জানো যে হচ্ছে শুভজিতের দুদিন ধরে রেজাল্ট রেজাল্ট করে খুব চিন্তায় রয়েছি। তারপরে দুই ভাইয়ের মধ্যে একজনের না একজনের তো একটু অসুবিধা হয়েইছে, মানে দুজন যদি নাম্বার নিয়ে কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে ফার্স্ট ডিভিশান নিয়ে। যেহেতু ফার্স্ট ডিভিশান পাইনি, তার জন্য হচ্ছে যে খুব সমস্যার মধ্যে ছিলাম। সাইবার সাইবার স্কুল ভর্তি করে এলাম। এই করতে করতে চলে মানে বুঝতে পারলাম না কি করে বিবাহবার্ষিকীর দিনটা ভুলে গেলাম। এই যে আঠেরো সতেরো বছর প্লাস, মানে আঠেরো বছরে পা দিলাম। তো হচ্ছে যে প্রত্যেকবার আমি মনে রাখি, আমি বরমশাই তো সেই করোনার কাল, করোনা যে হলো তারপর থেকে বাড়িতে আছে, তাছাড়া তো বাইরে কোম্পানিতে এনজিওতে কাজ করতো। আমারই মনে থাকতো, আমি ওকে উইশ করতাম। এবার কি করে কি করে চলে গেল দিনটা বুঝতেই পারলাম না। অ্যাকচুয়ালি মন মানসিকতাও ভালো ছিল না, শুভকে নিয়ে একটু টেনশানে আছি, যেহেতু রিপোর্টটা এখনও দেখানো হয়নি। ওই সিটি স্ক্যানের রিপোর্টও আনা হয়েছে, তোমরা তো সবটাই জানো, আর কিছু তো লুকায় না। কালকে যখন রাত্রিবেলায় ঘুমাতে গেছি বারোটা কুড়ি বাজে, দেখছি ফেসবুক আগের বছরের যে ফটোকপিগুলো ছাড়া হয় অ্যানিভার্সারির, সেই ছবিটা রিটার্ন করেছে। সেই দেখে মনে পড়েছে আরে আজকে কত তারিখ, আর বিছানায় বসেই ক্যালেন্ডার দেখা যায়, তাকিয়ে দেখছি যে ইংরাজি তারিখ তো মানে ইংরাজি তারিখ কালকে তিন তারিখ ছিল, আজকে চার তারিখ। তো হচ্ছে যে তিন তারিখ তো গেল গিয়েই, প্লাস বাংলা তারিখটা আগে পড়ে, আঠেরো তারিখে আমার বিয়ে হয়েছিল, উমা সেই ডেটটাও চলে গেছে। আর বরমশাই তো নাক ডেকে ঘুমাচ্ছে। আমি বলছি তুমি যে কী করো, ডেকেছি।
আজকে ক তারিখ জানো? বলে কেন? আর ওর তো খুব পাতলা ঘুম, ডাকলেই ও সাড়া দেয়। যে হচ্ছে আজকে জানো তো বাংলা তারিখ আঠেরো তারিখ তো চলেই গেছে আগের দিন, আজকে উনিশ তারিখ। আর আজকে সেই তিন তারিখ, যেই তিন তারিখটা হচ্ছে যে আমি তোমার গলায় মালা দিয়ে সব থেকে বড় ভুল করেছিলাম আর জীবনটাকে পুরো একদম শেষ করে দিয়েছিলাম। বলছেন তাই আমারও মনে নেই। আমি রাগ করে বলছি কি, তা তোমার তো অনেকগুলো বিয়ে, কতগুলো ডেট মনে রাখবো বলো তো? এতগুলো বিয়ে করলে কি ডেট মনে রাখা যায়? আমি একটা বিয়ে করেছি তাই মনে রাখতে পারছি না ডেটটা। তাই ঘুমিয়ে গেছে, মানে একটা খোঁচা মারা কথা বলেছি তো তার জন্য রেগে রাগেনি, মানে ঘুমিয়ে গেছে, পড়ার কথা বলেনি। সকালে তো আর দেখা হয়নি, ও আমার আগে ঘুম থেকে উঠে পড়িয়ে টড়িয়ে এসছে, এখন এসছে, এখন বলছে কী রান্না হবে আজকে? আমি বলছি আমি কি করে বলবো, বিয়ে ফুরিয়ে গেলে বাজনা তো আর হয় না, তো আজকে তো রবিবারই। বলছে আচ্ছা ঠিক আছে তাহলে আমি বাজারের দিকে যাই। তো বাজারে গেছে বাজার করতে, শুভজিৎ আসবে। আমি ভাবছি সব কাজই হয়ে গেছে, দেখো ঠাকুরের ঘর মোছা, ওই ঘর মোছা, বাইরে উনান লেপা, সব কিছু বাকি নেই। চা খায়, শুধু চায়ের কাপ দুটো রয়েছে আর বেলটা একটু ফ্রিজে রাখবো এই। আর সকালের খাওয়ার কোনো অ্যারেঞ্জ করিনি। শুভজিৎটা নতুন পড়তে গেছে, কত কখন আসবে ভাবছি কাজটা করে আসবো নাকি। আবার মনে হচ্ছে যে কালকে তো হচ্ছে ভালো একটা দিন গেছে। প্রত্যেকবার আমি মা বাবাকে বলি, মানে ফোন করে মা বাবাকে প্রণাম জানাই। তারপরে বরমশাই তো করোনাকালের পর থেকেই বাড়িতে রয়েছে, যে বরমশাইকে প্রণাম করি। আর তার সর্বপ্রথমেই ঠাকুর ঘরে একটু মিষ্টি টিষ্টি নিয়ে এসে পুজো দিয়ে দিনটা চলে গেছে। তবু মন বলছে যে মানুষ মাত্রই তো ভুল হয়, ইচ্ছে করে তো আর করিসনি, তাহলে আজকে একটু পুজো টুজো দে, তাই মনে হচ্ছে। আবার মনে হচ্ছে যে ধুর কেমন একটা লোক যে সে মনে রাখতে পারে না। সবার বরেরা হচ্ছে যে তার স্ত্রীকে ঠিক মনে করে, আমার ননদের ছেলে আমার থেকে বড়, দাদাবাবু আজও দিদিকে শাড়ি ব্লাউজ হ্যাঁ সেই দিনটা মনে করে এনে দেয়। বোঝো এগুলো হচ্ছে আসল স্বামী, এরা একটাই বিয়ে করেছে, যে জন্য এরা ওই দিনটাকে মনে রাখে। আর আমার বর কোনো দিনও মনে, কোনো দিনই যে আঠেরো বছর হয়েছে কোনো দিন মনে নেই, একটা বছরও মনে নেই। ওই আমি আগে থেকে একটু বলি, গল্প টল্প করি, সেই সোর্সে মনে হয় তিনটে বছর আমাকে তিনটে নাইটি কিনে দিয়েছে, মানে এই করোনার পর থেকে। আর বাকি হচ্ছে যে আমি বলি ওটা হচ্ছে লোক দেখানো তোমার, আর কিছু নয়। একবার হচ্ছে না বলে এনে দিয়েছিল, যে রাগ করে, মানে আমি বলেছি আমি যেতে পারবো না, তোমার তুমি কিনে এনে দেবে তোমার ভালো মতো। তো ভালো একটা হলুদ রঙের নাইটি কিনে এনে দিয়েছিল। আর বাকিটা আমাকে সঙ্গে করে নিয়ে যেয়ে কিনে দেয়, করোনা যখন চলছে সেই সময়ও কিনে এনে দিয়েছিল।
আমি গেছিলাম সঙ্গে। তো যাই হোক, এটা হচ্ছে পরম পাওনা স্বামীদের কাছ থেকে, এটা একটা পরম পাওনা যে স্বামীর গিফট পাওয়া। কিন্তু সে পরম পাওনা কপাল আমার নেই। দেখেছি, দেখো কপালে কুচকে আছে না, এই কুচকানোর মধ্যে সব রয়ে গেছে। এগুলো মানে ও অভাবনীয় কিছু নেই, ও কিছু মিস করি না, কি হবে ওই একদিনের একটু লোক দেখানো ভালোবাসা দেখে কি হবে বলো তো? এই যেমন ভালোবাসা প্রতিদিন পাচ্ছি, যেমন চলছি, হাতে নাতে কাজ করছে, চলছে, ঘুমোচ্ছি, খাচ্ছি, শুচ্ছি, চলে যাচ্ছি, এই আর কিছু না। আর ছেলে মেয়ে হয়ে গেছে যখন, আর আর গভীরতম ভালোবাসার আর দরকার নেই। তার জন্য হচ্ছে যে খারাপও লাগে, মাঝে মাঝে একটু খারাপ লাগে যে তোমার দিদি জামাইবাবু অত বয়স হয়ে গেছে, তারা মনে রাখতে পারে, তুমি কেন পারো না? এটাই একটু একটু খারাপ লাগে। যাক, ও নিয়ে মন খারাপ করছি না গো। আর তোমরা তো আমার পরিবার, তোমাদের কাছে সব কিছু জানানো আমার কর্তব্য। কর্তব্য বড় কথা, আমি একটু আনন্দ পাই, মানে হচ্ছে যে সব কিছু প্রকাশ করে আমার একটু ভালো লাগে, সেই জন্য বলি। তা চলো, তা বাবুরা আসুক দেখি, তারপরে একটু পুজোটা দিয়েই নি। ঠাকুর দেবতা তো ভুল করেও দিতে পারে যে দেখি তোর আমার প্রতি কতটা ভরসা আছে। ভরসা তো আমার আছেই, ভরসা যদি না থাকতো তাহলে এইভাবে আর চলতে পারতাম না। প্রথম কথা হচ্ছে যে ঠাকুরের প্রতি ভরসা ছাড়া তো আর কিছু নেই। বরের ব্যাংক ব্যালেন্সও নেই, বরের কাজও নেই ভালো, যে তাই নিয়ে চলতে হবে। তা ভরসা, তাদের প্রতি ভরসা করেই আমাদের চলতে হবে, আর কিছু নেই। চলো বন্ধুরা, আর কথা নেই, বেল ফ্রিজে রেখে দিই, তারপরে কাপ কটা ধুয়ে না। আর তারপরে শুভজিতের হচ্ছে যে সেই পোর্টাল এখনও খোলেনি, সে খাতা রিভিউ করতে দিয়েছি না, তো সেই পোর্টাল খোলেনি, পোর্টালের কাজটা করতে হবে, ঘরে অন্ধকার। আর তারপরে ওই বিবেকানন্দ স্কলারশিপের ফর্ম ফিল আপটা তো জিতের হবে, ওটা একটু করে দিতে পারবো, যা একটু পেনশান পা, মানে পেনশান বলছি ও বাবা, মানে টাকা পাবে, সেটা একটু পড়াশোনার কাজে লাগাতে পারবো, সেসব সব করবো। কালকে গেছিলো সাইবারে সন্ধ্যাবেলায়, বলেছে আজকে বারোটার পরে যেতে, রবিবার তবু, তো সেখানে যাব। আবার ছোটো ননদের মেয়ে এসছে, মানে বারাসাত থেকে বামুনগাছি এসছে, ও আমি আসো, পুচকুটাকে দেখে ভিডিও কল করেছিলাম, যেতেও ইচ্ছা হচ্ছে, কিন্তু শুভজিতের পেছনে অনেকটা সময় লেবার দিতে হবে, ওর জন্য আর যাচ্ছি না। আমার কাজ তো বোঝোই তিন চার ঘন্টা, প্রায় তিন ঘন্টা মতন ফিল্ডে গিয়ে আটকে থাকতে হয়, অনলাইন কাজ। আর কি বলবো বলো, সবটা আমি তোমরা কতটা কি বুঝতে পারো জানি না, তবে আমি সবটা এমনভাবে বোঝাতে চাই যাতে আমার অনুভূতিটা তোমরা বোঝো। এই যে সংসারে উঠি আর সাড়ে সাতটা আটটার সময় সমস্ত কাজ রেডি করে আবার ফিল্ডে গিয়ে তিন ঘন্টা থেকে বাড়ি এসে খেয়ে দিয়ে আবার মালা গাঁথা, কত সহ্য হয় বলো তো, ভালো লাগে না। মাঝে মধ্যে ভাবি কি এই ভিডিও করাটা, ভিডিও এডিট করারও মকা পায় না। আর দেখো সবাই কত সুন্দর সুন্দর ভিডিও দেয়, তাই না বলো? আর এডিট করে কত সুন্দর কাইন মাস্টার থেকে।
আমার শখ হলেও আমার আমি চেষ্টা করলে পারবো, কিন্তু সময়ের অভাব। ভাবি সুন্দর একটা ভিডিও করব, সুন্দর একটা, এই ভাই ইভেন আমি বাবুদেরও বলি, জানিস বাবা, ইয়ে ইউটিউব বন্ধ করে দিই। চেঁচামেচি করে, বলে কী হয়েছে, তোমাকে তো সবাই ভালোবাসে, যেটুক দেখে সেটুকুই দেখবা, আমরা বড় হয়নি, আরও বড় হয়নি, তারপরে তোমার এই চ্যানেল গ্রো করে দেবো। ছেলেরাও হয়েছে। চলো বন্ধুরা, তো ও আর চলে গেছে বিবাহবার্ষিকী, সেই উপলক্ষে বড়দের সবাইকে প্রণাম, তোমরা আশীর্বাদ করো এইরকমই যেরকম হেসে হেসে চলতে পারি, আর ছোটদের বুক ভরা ভালোবাসা। চলো, আর আমার ভিডিও দেখছো নতুন বন্ধুরা, সাবস্ক্রাইব করছো না, তাদেরকে প্লিজ আজকের দিনে রিকোয়েস্ট করছি, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অলে সেট করে দিও, আর আমার পাশে একটু এভাবেই থেকো। চলো আপাতত কাজ ছাড়তে থাকি। একসে সব দুনিয়ার বাজার দেখো, লতি, শাক, ডাঁটা, তরমুজ, পেঁয়াজ, রসুন, কুমড়ো, মানে দুজনার যৌথ উদ্যোগে বাজার। এদিকে ব্যাগের মধ্যে রয়েছে, আর তার সঙ্গে শুভজিৎও পরে চলে আসলো। ঘড়িতে বাজে এখন এগারোটা বাজতে দশ মিনিট বাকি। আর এদিকে তার সাথে আমিও করে দিলাম সেই গিফট আসা ম্যাগি। তো সবাই ম্যাগি খাচ্ছে, সব ম্যাগি খাওয়ার পালা। তো বন্ধুরা মাংস ফাইনালি রান্না হলো, আর এই যে টেবিলে ঢেলে নিয়েছি। আর ওপাশে সবার খিদেও পেয়ে গেছে, খুব দেরি হয়ে গেছে। নিরামিষ তরকারি হয়েছে, তো শসা পেঁয়াজ সব কেটে খেতে দিয়েছি, ছেলেরা টিভির ঘরে বসে খাচ্ছে। তো আমিও এবার দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। আর এটা হচ্ছে এই মাংসটা কালকে হওয়ারই কথা ছিল, কিন্তু ভুলবশত হয়নি। আর আজকে ভালোই হয়েছে সানডেতে মাংস। তো বন্ধুরা সাড়ে এগারোটা বাজে, আর সবার লাস্টে আমি খেতে বসেছি। সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আজকে একটু ভাত কম ছিল, তার জন্য আমার জন্য রুটি করেছি। দেখো, তো রুটি খাবো কি, বরমশাই আবার পাতের থেকে কতগুলি ভাত রেখে গেছে, সেই ভাতগুলো আগে খাচ্ছি, তার জন্য তাকে একটা রুটি দিয়েছি। আর মাংসর গামলা খালি। আজকে রান্না সেই হয়েছিল, যেমন নিরামিষ তরকারি আর তেমন মাংস। তো ছেলে মেয়েরা তো ছেলেরা তো সে সন্ধ্যায় খেয়েছে, এখন আমি খাচ্ছি। এবার তর্ক করবো, আর খেতে খেতেই ভিডিওটা এন্ড করবো। দেখা হবে আগামী দিন নতুন ভিডিওতে। সবাই বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.